আজ ছুটির দিন, আমি তো আজকে নাস্তা বানাবো না, যে করেই হোক। কি বলেন সবাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ছুটির দিন নাস্তা আমার একদমই বানাতে ইচ্ছা করে না, কি যে করব, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। অথচ অফিসের দিনগুলো, মানে সাহেবের অফিসের দিনগুলো আমাকে তো উঠতেই হবে, এর জন্য ভোরবেলায় সব কাজ শুরু করে দেই আর সাতটার ভিতরে আমার সব কাজ শেষ হয়ে যায়। কিন্তু ছুটির দিন বাবা আমার একটু উঠতে ইচ্ছা করে না, সেদিন মনে হয় শুধু ঘুমাই আর ঘুমাই। তারপরে উঠে যখন সাহেবের সাথে বাজারে যাই, তার সাথে বাজারে যেয়ে এই যে কত কিছু আনি, আর সাথে এই যে পান সুপারি, সাহেবের এই পান সুপারিতেও থাকবেই থাকবে, কোনো কথা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই মাছ কিন্তু একবার খাওয়ার পর সে মজা পেয়েছে, কায়ে আবার আমার সাহেব। তারপরে আর কি, এখন তো শুধু আনতেই থাকবে। অনেক মজা লেগেছিল, দুদিন বানিয়েছিলাম ভুনা, আরেক এখন বলেছে ভাজা করে দিতে, অবশ্যই তাকে ভাজা করে দিব। এখন আর কি করার, সাহেবের যেহেতু পছন্দ, কিন্তু আমার মেয়ে একটাও খাচ্ছে না, বলে এই মাছ দিয়ে তার গন্ধ লাগে, সামুদ্রিক কোনো মাছই সে পছন্দ করে না। এখন কি করব বলেন তো? এই যে এই বাজারগুলো কিন্তু সে আবার এনেছে, মানে নামাজ পড়তে গিয়ে সে এই বাজারগুলো নিয়ে এসেছে। আদা, মিষ্টি কুমড়া, কলা নিয়ে এসেছিল, আর এনেছিল বিশাল বড় এক কাতল মাছ। বিশাল বড় বলতে না, তেমন বড় না, এই সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে এরকম। আর এই যে কলাটা কিন্তু ভারী সুন্দর ছিল, মানে এই সময়ের এই কলাটাই মনে হয় পাওয়া যায়। সবাই বেশ ভালোই কলা আনছে। আর এই যে মাছটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ পরিষ্কার করে যতটুকু রান্না করব সেটুকুই রাখবো, আর বাকি সবটা আমি ফ্রিজে রেখে দিব। কারণ এত বড় মাছ কিন্তু আর একসাথে খাওয়া যায় না, সদস্য সংখ্যা খুব কম, তাই রান্না অত বেশি করলেও দেখা যাবে যে নষ্ট হবে। আর যে কথা বলছিলাম, বর্তমান পরিস্থিতি দেশের যে কি খারাপ অবস্থা, একদম বন্যায় চতুর্দিকে পানিতে পুরো ভরে গেছে চারিদিক, সবাই কত ক্ষতিগ্রস্ত হয়েছে। এক প্রেগনেন্ট মহিলা মারা গিয়েছে, আর একটা মানে খামারের সব মুরগি পানিতে ডুবে, রাতের অন্ধকারে পানি বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, একদম পুরো গ্রাম একদম ভেসে গিয়েছে। এইসব দৃশ্যগুলো দেখে এত খারাপ লাগছে বলার মতো না, কারণ এগুলো ভোলার মতো না। কোনো মানুষের যদি একটা ব্যবসা থাকে বা যা কিছু থাকে, তার একটা স্বপ্ন থাকে, পুরো স্বপ্নটাই যদি ধূলিসাৎ হয়ে যায় তাহলে কেমন হবে বলেন তো? এত কষ্ট পেয়ে পাচ্ছি, আসলে আমাদের দেশের ওপর কি কারো নজর লেগে গেছে বলেন তো? এত সুন্দর শান্তশিষ্ট, এত সুন্দরভাবে চলছিল আমাদের দেশটা, তার মধ্যে কিছুদিন আগে কি কত একটা আমরা ঝড় ঝড় মানে ঝড়ের ভিতর দিয়ে গিয়েছি, সেটা পার হওয়ার পর এখন এসেছে বন্যা। এই বন্যা তো আমাদের পুরা দেশটাকে একদম ডুবিয়ে দিয়েছে। মানুষজন কত মারা যাচ্ছে, পশু পাখির তো কোনো হিসাবই নেই। একটা গোয়ালি যদি ঘুমের ভিতরে দেখে, ঘুম থেকে উঠে দেখে তার খামারে একটা গরুও বেঁচে নেই, কি যে যে গৃহিণী হাঁস মুরগি পালে, মুরগি মানে এগুলা পালে, তার ঘুম থেকে উঠে যদি দেখে যে সব পানিতে ভেসে আছে, কেমন দেখা যাবে বলেন তো? এই কষ্ট রাখার জায়গা কোথায়? একটুও জায়গা নেই। আমার যে কি ভারী কষ্ট লাগছে, কিন্তু করার কিছু নেই। আল্লাহ আমাদের রহমত নাজিল করুন, যাতে সবাই আমরা ভালো থাকতে পারি। এই বন্যা তাড়াতাড়ি চলে যাক, পানিগুলো কোথায় চলে যাবে জানি না, চলে যাক। আল্লাহ আপনি আমাদের উপর, সবার উপর সহায় হন, আমাদের দেশটার উপরে সহায় হন আল্লাহ, আমিন। আসলে আমাদের করার কিছুই নেই। এই দুর্যোগ আমরা কিভাবে কাটাবো জানি না, তবে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই, যারা মানে অসুবিধায় আছে, যাদের খাবার নেই, খাবারের পানি নেই, কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে, ভেসে গেছে, তাদের পাশে সবাই দাঁড়াবো। আমরা আশেপাশে যারা আছে তাদেরকে উৎসাহিত করব যেন এই বন্যার্ত মানুষের পাশে আমরা সবাই দাঁড়াতে পারি। এছাড়া তো আর কোনো কথা মানে আর কিছু করার নেই। কারণ করার নেই বলতে মানে যাদের যা আমরা যদি নিজেরা যেতে না পারি তাহলে আমাদের আশেপাশে খোঁজ নিয়ে দেখব যারা অনেক টিম বের হয়েছে, তারা এইসব জিনিসগুলা সংগ্রহ করছে, করে তারপরে তারা তাদের কাছে পৌঁছে দিচ্ছে। আমি তো ঘরে আছি, আমার মতো অনেকেই ঘরে আছে যারা বের হচ্ছে না, বের হতে পারছে না, কিন্তু আশেপাশে কিন্তু অনেকেই বের হয়েছে, তারা সব কিছু সংগ্রহ করছে, করে একদম বন্যার্তদের মানে যারা বন্যা কবলিত এলাকাগুলোতে সব দিয়ে আসছে। তো আমরা সবাইকে সহযোগিতা করব, ইনশাল্লাহ আমাদের দেশটা আবার ঘুরে দাঁড়াবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। মানে এই যে মাছটা আমি পটল আলু দিয়ে রান্না করেছি অনেক দিন পর, খুব খেতে ইচ্ছে করছিল যে পটল দিয়ে একটু ঝোল রান্না করব। আমি অনেক আগে একবার খেয়েছিলাম এই তরকারিটা, অনেক মজার ছিল, সেটা এখনও মনে হয় মুখে লেগে আছে। সেটা ভেবেই এই তরকারিটা আমি রান্না করেছি। আসলে এভাবে ঝোল ঝোল রান্না খেতে কিন্তু ভালোই লাগে। একটা যে টমেটো দিয়েছি, এই টমেটোর টক টক ভাবটা আসবে আর অনেক ভালো লাগবে খেতে। আর এখন আমি রান্না করব মগজ। মগজ বলতে ব্রেন আর কি, গরুর যে মগজটা থাকে সেই মগজটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে একদম যখন সুন্দর পরিষ্কার হয়ে গেছে তখন এটার জন্য মশলা রেডি করে নিচ্ছি।
মশলায় পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি, লাল করে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ আর দুই চামচ পরিমাণ দিয়েছি আমি শুকনো মরিচ গুঁড়া, আর অল্প দিয়েছি জিরা গোলমরিচ, আর এখানে দিয়ে দিলাম লং, এলাচি, দারচিনি, তেজপাতা, সব মশলা একসাথে দিয়ে সুন্দর করে ভুনে নিচ্ছি। এই মশলাটা কিন্তু বেশি করে ভুনে নিতে হবে, কারণ আমরা যে ব্রেনটা মানে মগজটা রান্না করব এটা কিন্তু খুব অল্প সময় হয়ে যায়, খুবই নরম জিনিস। তো এটাকে আমি একটু তেলে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে যখনই একটু এটা শক্তভাব চলে আসবে তখনই এটা আমি এ মানে টুকরো টুকরো করে নিব, কারণ এটা আস্ত খেতে ভালো লাগে না। আর এটার ঝাল ভাব আনার জন্য আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ একদম সুন্দর করে কেটে দিয়ে দিলাম। এখন এটাকে এই যে খুরচুনিটাতে নাড়ছি সেটা দিয়েই পিস করে নিব। এটা করার জন্য যেহেতু মশলাটা লেগে যাবে তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। দিয়ে এই যে দেখেন এভাবেই আমি পিস মানে যখন একটু শক্ত হবে তখনই এটা খুরচুনি দিয়ে পিস করলে এইরকম ছোট ছোট টুকরো হয়ে যাবে আর খেতে যে কি ভালো লাগবে। এখন শুধু ভুনবো সুন্দর করে, একদম অনেক ভুনে আবার একটু পরিমাণ পানি দিব, দিয়ে একদম পাঁচ থেকে দশ মিনিটের জন্য আর একটু নেড়ে চেড়ে লবণটা দেখে নামিয়ে দিব। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী খাবার একটা, মানে স্বাস্থ্যসম্মত খাবার। আর এখানে নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, এটাতে এত সুন্দর স্মেল বের হবে আর দেখতেও ভালো লাগবে। আর এই যে রান্না কিন্তু আমার হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না করেছিলাম লাল শাক আর একটা ভর্তা বানিয়েছিলাম, সেটা কিন্তু দেখাইনি। এই যে ধনিয়া পাতার ভর্তা ছিল রসুন মরিচ দিয়ে, আর এই